পরিস্থিতি এমন দাঁড়িয়েছে যে ডক্টর ইউনুসের নেতৃত্বাধীন যে সরকার আছে তার বিরুদ্ধে কেউ কেউ মাঠে রাজনীতি শুরু করার সম্ভাবনা তৈরি হয়েছে আওয়ামী লীগ প্রসঙ্গে ইনফ্যাক্ট গতকালই আমি জনাব মাহমুদুর রহমান আমার দেশের সম্পাদক তাকে নিয়ে একটা ভিডিওতে বলেছিলাম তিনি আওয়ামী লীগকে নিষিদ্ধ করার এক ধরনের বিরুদ্ধে কথা বলেছেন কিছু যদি কিন্তু দিয়ে বলেছেন যে আওয়ামী লীগ চাইলে রাজনীতি করতে পারে কি কি করলে পারে সেটা উনি বলেছেন কিন্তু একটা ডাউন রাইট নিষিদ্ধ করে দেওয়ার যে আলাপ কোনো কোনো দিক থেকে আছে সেটাকে তিনি অন করেননি মজার ব্যাপার আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনুস একই রকম কথা স্পষ্টভাবে আবারও বললেন উনি আগেও বলেছিলেন সরকারের দিক থেকে সিগনাল ছিল আমি অনেকবার বলেছি যে সরকার আওয়ামী লীগকে নিষিদ্ধ করার সিদ্ধান্ত আর নিচ্ছে না এটা সরকারের একটা পদক্ষেপ থেকেই বোঝা গেছে আমি আজও আবার সেটা পুনরুল্লেখ করতে চাই কিন্তু তিনি কথা বলেছেন গতকাল ইন্টারন্যাশনাল ক্রাইসিস গ্রুপের ডক্টর কমফর্ট ইরো তিনি আসলে আমি খুঁজে দেখলাম তিনি প্রেসিডেন্ট তিনি ডক্টর ইউসের সাথে দেখা করেছেন সেখানে আওয়ামী লীগ প্রসঙ্গে কথা বলেছেন এই প্রতিষ্ঠানটাকে নিয়ে একটু কথা বলা দরকার এটা খুবই গুরুত্বপূর্ণ খুবই সুপরিচিত একটা থিঙ্ক ট্যাঙ্ক নানান রকম ক্রিটিসিজম এটা আছে লিবারাল একটা থিঙ্ক ট্যাঙ্ক হিসাবে পরিচিত বিভিন্ন সময়ে তাদের বেশ কিছু ইভ্যালুয়েশন এবং কিছু বায়াস নিয়ে প্রশ্ন আছে এবং আমি ধারণা করি যে এখন ভারতে প্রচুর আলোচিত একজন ব্যক্তি আছেন ভীষণ রকমভাবে তার বিরুদ্ধে কথাবার্তা ভারত বলছে জর্জ সরোস আমরা সরসের ওপেন সোসাইটির কথা জানি সরস এখানে আসলেন কারণ এই যে ইন্টারন্যাশনাল ক্রাইসিস গ্রুপ যেটা এটার শুরুর দিকের যে ফান্ডিং সেটা সরসের ফান্ড থেকে হয়েছে এরকম তথ্য সুনির্দিষ্টভাবেই পাওয়া যায় এবং আমরা খেয়াল করবো ডক্টর ইউনুসের সাথে সরসের ছেলে দেখা করেছে এই তথ্যটা আমরা বাংলাদেশি মিডিয়ায় যতটুকু পেয়েছি ভারতের মিডিয়া প্রচুর দেখেছি কারণ সরস ওপেন সোসাইটির মাধ্যমে অথরিটারিয়ান দেশগুলোতে অথরিটারিয়ান হয়ে উঠতে থাকা দেশগুলোতে নানা রকম কর্মকাণ্ড চালান সমালোচনা আছে নানান দিক থেকে এবং এই কিছু কিছু হয়তো সত্যতাও আছে কিন্তু ভারতে নরেন্দ্র মোদী সরকারের তীব্র ক্ষোভ আছে এবং আমরা খেয়াল করেছি সর্বশেষ সরসের প্রতিষ্ঠান যেগুলো ভারতে কাজ করছে সেগুলোতে ভারতের যে ইডি এনফোর্সমেন্ট ডিরেক্টরেট যেটা আছে তারা নানান অভিযান পরিচালনা করছে তারা পছন্দ করেন না ওপেন সোসাইটি বা সরোসেল যে কোনো প্রতিষ্ঠানকে ভারতের নরেন্দ্র মোদী সরকার খুবই ক্ষুব্ধ যাই হোক আইসিজি আসলো তার প্রধানের সাথে প্রধান উপদেশটা বরাবরের মতো যে দুটো ইস্যু নিয়ে কথা বলেন একটা ইস্যু তো সব সবার সাথে বিশেষ করে বিদেশি যারাই আসেন তারাই নির্বাচন নিয়ে জানতে চান এবং তিনি খুব ক্লিয়ারলি তার এই মতামতটা জানান আপনার যে নির্বাচন ডিসেম্বরে ছোট প্যাকেজ হলে বড় প্যাকেজ সংস্কারের ক্ষেত্রে বড় প্যাকেজ হলে জুনে হবে আবারও তিনি বলেছেন দুদিন আগেও তিনি একজন মার্কিন সেনেটারের সাথে একই কথা বলেছেন যদিও আমি এখন একটা নতুন প্রশ্ন তুলছি আমি সরকারের দিক থেকে জবাবও চাই বড় প্যাকেজ প্রথম তো ডিফাইন করতে হবে ছোট প্যাকেজ বলতে সরকার কী বোঝাচ্ছে এখন সাত মাসের বেশি সাড়ে সাত মাস হয়ে গেছে সরকারের আর ছোট প্যাকেজ বলতে সরকার কি বোঝে বড় প্যাকেজ বলতে কি বোঝে এবং বড় প্যাকেজের জন্য কেন এক্সট্রা ছ মাস সময় বেশি লাগবে এই জবাবটা দিতে হবে যাই হোক আজকের আলোচনা সেটা না আজকের আলোচনা হচ্ছে আওয়ামী লীগ প্রসঙ্গে তিনি বলছেন আওয়ামী লীগের বিষয়ে তিনি বলেন অন্তর্বর্তী সরকারের আওয়ামী লীগকে নিষিদ্ধ করার কোনো পরিকল্পনা নেই তবে দলের যেসব নেতার বিরুদ্ধে হত্যা মানবতাবিরোধী অপরাধ সহ অন্যান্য অপরাধের অভিযোগ রয়েছে তাদের বাংলাদেশের আদালতে বিচার করা হবে তিনি আরো বলছেন জাতিসংঘের মিশনের প্রতিবেদনের ভিত্তিতে জুলাই অভ্যুত্থানের সময় সম্ভাব্য অপরাধের অভিযোগ থাকায় আওয়ামী লীগ নেতাদের বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ আদালতে হেগে মামলা করার বিষয়টি সরকার বাতিল করেনি এটি এখন আলোচনার টেবিলে রয়েছে বলে উল্লেখ করেন তিনি আমি আইসিসির ব্যাপারে একটা কথা একটু বলে রাখতে চাই জাতিসংঘও চেয়েছে কিন্তু আইসিসিতে বিচার করার ক্ষেত্রে একটা প্রবলেম আছে সেটা হচ্ছে কারো অনুপস্থিতিতে আইনের ভাষা ইন অ্যাবসেন্সিয়া বলা হয় বিচার আইসিসিতে করা যায় না আর যেহেতু আইসিসিতে কারো অনুপস্থিতিতে বিচার করা যায় না শেখ হাসিনার বিচার এবং তার অনেক সাংঘর যদি বিচার আইসিসিতে আমরা করতে চাই এটা প্রায় অসম্ভব ব্যাপার কারণ শেখ হাসিনাকে কবে গ্রেফতার করা হবে তারপর তার বিচার শুরু হবে এটা ইজ ভেরি ভেরি কিন্তু বাংলাদেশে আমরা আমাদের যে আইন আছে তাতে অনুপস্থিতিতে বিচার করার সুযোগ আছে যদিও এটা ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ডের সাথে কনফ্লিক্ট করে আমাদের নিশ্চয়ই মনে আছে জাতিসংঘ তার যে রিপোর্ট পাবলিশ করেছে শেখ হাসিনার বিরুদ্ধে সেখানে তুর্ক আমাদের মানে জাতিসংঘের যে মানবাধিকার হাই কমিশনের প্রধান তিনি দুটো ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড আমরা যদি রক্ষা করি তাহলে আমাদের সাহায্য করবেন বলেছেন একটা হচ্ছে এই যে ইন বিচার করার সিস্টেমটা বাতিল করতে হবে এবং মৃত্যুদণ্ড বাতিল করতে হবে জাতিসংঘ মৃত্যুদণ্ডকে এনকারেজ করে না তাদের বিরুদ্ধে অবস্থান আছে যাই হোক আওয়ামী লীগ তার প্রশ্নে আসি এটা আমরা জানতাম আমি অন্তত বহুদিন আপনাদেরকে স্মরণ করিয়েছি যারা আমাকে নিয়মিত শোনেন তাদের মনে থাকবে তারপর যারা নতুন আছেন তাদের জন্য বলি আম আমিলে এই সরকার নিষিদ্ধ করতে যাচ্ছেন এটা আমরা আসলে বেশ আগে বুঝতে পেরেছি আমি আপনাদেরকে দেখিয়েছি ও সেই নিউজটা সেটা হলো সর্বশেষ যখন আন্তর্জাতিক অপরাধ আদালত আইন যেটা আছে সেটার সংশোধনী পাস হলো মানে একটু যদি পেছনে যাই এটা বাহাত্তর সালের আইন কিন্তু আমিলেগ এটার একটা গত টেনিওরে এসে একটা সংশোধনী করে এর মধ্যে সংগঠনকেও বিচার করা যাবে রাজনৈতিক দলকে বিচার করা যাবে এই ধরনের অপরাধে সংযুক্ত হিসাবে সেটা আওয়ামী লীগ যুক্ত করেছিল তাদের উদ্দেশ্য ছিল জামায়াতকে বিচার করা বিচার তো করা না হলে বিচারের নাটক করা ওরা চেয়েছিল এগুলোর মাধ্যমে জামায়াতকে চাপে রাখবে তো সেই চেষ্টা তারা করেছিল প্রথম এসে এই আমাদের অন্তর্বর্তী সরকার আসার পর প্রাথমিক যে অ্যামেন্ডমেন্ট প্রস্তাবিত হয়েছিল সেখানে ওই ধারাটা ছিল এবং তার সাথে একটা শাস্তিযুক্ত হয়েছিল কোনো দল যদি অভিযুক্ত হয় তাকে দশ বছর পর্যন্ত নিষিদ্ধ করা যাবে কিন্তু ফাইনাল যে আইনটা সেখানে এই ধারাটা তুলে দেওয়া হয়েছে বারবার আমরা মাথায় কারণ সামনে বাংলাদেশের রাজনীতি এই ব্যাপারটা নিয়ে আবর্তিত হবে এটা আমরা নিশ্চিতভাবে বলতে পারি যদিও সংগঠনে বিচার করা যাবে না তা না এখানে বলা হচ্ছে যে কোনো বিচারকের যদি মনে হয় তিনি সেই ব্যাপারেও আহ্বান জানাতে পারেন কিন্তু স্পেসিফিক কোনো ধারা হিসাবে আর এটা এই আইনে এক্সিস্ট করে না তাহলে আওয়ামী নিষিদ্ধ করার একটা অপশন এখনো সরকারের হাতে আছে নেই তা না এটা হলো এই আইন কিন্তু এটা বাতিল করায় কেন আমি মনে করেছি যে সরকার আওয়ামী নিষিদ্ধ করবে না সেটাই আসি একটা রাজনৈতিক দলকে নিষিদ্ধ করার আরেকটা আইন আছে সেটা হচ্ছে দু হাজার নয় সালে সন্ত্রাস দমন আইন সেই আইনের একটা ধারা মোতাবেক কোনো দলকে যদি সন্ত্রাসী দল হিসাবে ডিফাইন করা যায় তাহলে তাকে এক্সিকিউটিভ অর্ডারের মাধ্যমে সরাসরি নিষিদ্ধ করে দেওয়া যায় আর শেখ পতনের দু তিন দিন আগে জামায়াত এবং শিবিরকে এই আইনের মাধ্যমে নিষিদ্ধ করা হয়েছিল এর আগে হিজবুত তাহরিরকেও তাই করা হয়েছে কিন্তু এটা এখন সরকারের হাতে আছে কিন্তু থাকলে সরকার এটা করবে না কারণ আওয়ামী মতো একটা দলকে এক্সিকিউটিভ অর্ডারে নিষিদ্ধ করা নিয়ে প্রচুর সমালোচনা আসবে সমাজ সমস্যা হচ্ছে একটা বিচারিক প্রক্রিয়া যদি চলে সেটাই যেটা দাঁড়ায় সেটা হচ্ছে বিচারিক প্রক্রিয়ায় প্রত্যেকের আত্মপক্ষ সমর্থনের সুযোগ থাকে আওয়ামী সেই সুযোগ আছে আওয়ামী লীগের সুযোগ যখন থাকতো বিচারিক প্রক্রিয়ায় সেটাই যদি সরকার নিষিদ্ধ করার চিন্তা করতো করলেও বিচারিক প্রক্রিয়ার মাধ্যমে করত। নিষিদ্ধ হতো কিনা না এটা নিশ্চয়ই সরকার বলতে পারবে না কারণ এটা বিচার বিভাগের প্রশ্ন কিন্তু বিচারিক প্রক্রিয়ার মাধ্যমেই সরকার সেটা চাইতো আমরাও যদি কেউ চাই সেইভাবে চাওয়ার কথা সো এক্সিকিউটিভ অর্ডার দিয়ে করা যায় যদি কেউ বলিও আসলে লাভ নেই আর সরকার এটা স্পষ্ট করে দিয়েছে যে তারা এটা নিষিদ্ধ করছে না এখন যেটা দাঁড়াবে মানে আওয়ামী লীগকে পুনর্বাসন করার জন্য এবার ডক্টর ইহনস গালি শুনবেন কিনা আমি জানি না কেউ কেউ কিছুটা শুরু করেছেন মানে এই মানুষটা এত বড় বিভিন্ন বিচারে এবং প্রায় বলি কথাটা সমালোচনা করি সরকারের সরকারের অনেক অদক্ষতা আছে মানে সব ব্যাকগ্রাউন্ড মাথায় রেখেও এই সরকারে মানে এই দেশের কোথায় কোথায় কি কি ধ্বংস শেখ না করে গেছে যথেষ্ট ভালো জানি খোঁজখবর রাখি বছরের পর বছর এগুলো দেখেছি এগুলো কথা বলেছি এই প্রেক্ষাপটে সরকারের আরো ভালো করার সুযোগ ছিল মানে সরকারের ব্যর্থতা আছে এবং সেই ব্যর্থতার কারণে প্রধান দায়ভার যে কোনো সব সবসময় যেটা হয় টিম লিডারকে নিতে হয় আমাদের প্রধান উপদেষ্টাকে নিতে হবে কিন্তু আমরা প্রায় যে কথাটা বলি না যে আমাদের প্রধান উপদেষ্টা যদি প্রধান উপদেষ্টা না হতেন মানে আমাকে এই সাত মাস সাড়ে সাত মাস পরও যদি কেউ বলে পাঁচ তারিখে ফিরে গিয়ে এই সাত মাস দেখার পর কি মনে করি প্রধান করা ঠিক আছে যদি আবার এটাকে ঠিক করার সুযোগ হয় উত্তর হল একশো বার ডক্টর ইউনুসকে আমরা চুজ করব কারণ হচ্ছে ওই মারাত্মক টার্ময়েলের মধ্যে ওনার মতো একজন ব্যক্তিত্ব আমাদের আমি প্রায় বলি যে আমাদের ছাতার মতো বাছের মতো না থাকলে আমাদেরকে জাস্ট ইন্ডিয়া খেয়ে ফেলতো তো যেটা বলছিলাম আমাদের এই যাবতীয় শ্রদ্ধার পরও আমি দেখি যে তার বিরুদ্ধে আক্রমণ শুরু হয়েছে তিনি আওয়ামী লীগের পুনর্বাসন করতে চাইছেন আমরা তাকে ট্যাগ করি আওয়ামী লীগের দালাল ভারতের দালাল আমি জানি না এই কথাগুলো তার প্রতি আসতে শুরু করবে কিনা কিন্তু আমরা এইটুকু বুঝতে পারছি যে গ্লোবাল পলিটিক্স এবং জিও পলিটিক্স আমাদের মানে আমলেকে নিষিদ্ধ করার বেশ কঠোরভাবে বিপক্ষে বলে মনে করি যেহেতু আমাদের প্রধান উপদেশটা কি এখন এই ব্যাপারটা ইন্টারন্যাশনাল ক্রাইসিস গ্রুপের মতো একটা খুবই প্রভাবশালী থিঙ্ক ট্যাঙ্কের প্রধানকে বলতে হচ্ছে যেটার আন্তর্জাতিক অডিয়েন্স আছে মানে আন্তর্জাতিক অডিয়েন্সকে আশ্বস্ত করার একটা জায়গা এবং প্রধান উপদেষ্টা যখন বলেন সেটা খুবই গুরুত্ব দিয়ে সবাই দেখবে আসলে আমরা একটু স্মরণ করব গতকালই আমার ভিডিওটা যারা দেখেছেন যেন মাহমুদুর রহমানও এই আলাপটা সামনে এনেছেন এবং আমরা অনেকবার বলেছি আবার একটু যোগ করি যেন আসিফ মাহমুদ উপদেষ্টা একটা প্রোগ্রামে একবার বিদেশি দূতাবাসগুলোর চাপ আছে আওয়ামী লীগকে নিষিদ্ধ না করা নিয়ে এই কথাটা তিনি বলেছেন এবং লাস্ট ওট বাট নট দ্য লিস্ট রিপিট হচ্ছে তারপরও জাতিসংঘের মতো জাতিসংঘের মানবাধিকার হাই কমিশন আমেরিক নিষিদ্ধ করার বিরুদ্ধে কথা বলেছে সবকিছু মিলিয়ে আমার মনে হয় এখন পরিস্থিতি এরকম দাঁড়িয়েছে আওয়ামী নির্বাচনে অযোগ্য হচ্ছে না এবং সেটা দূরেই থাকুক যে সে নিষিদ্ধই হচ্ছে না পরিস্থিতি এখন এই জায়গায় এসে দাঁড়িয়েছে এবং এটাই সামনের রাজনীতির বিষয় হয়ে থাকবে বিশেষ করে নতুন যে পার্টি এনসিপি তারা আওয়ামী লীগের বিরুদ্ধে তাদের অবস্থানটাকে প্রধান রাজনৈতিক একটা জায়গা করে তুলেছেন নট অনলি দ্যাট খুবই পাওয়ারফুল খুবই ইনফ্লুয়েন্সিয়াল বেশ কিছু সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার্স আছেন যারা এটার বিরুদ্ধে দাঁড়িয়েছেন আমরা সামনে এখন দেখব আসলে এটা কি দাঁড়ায় এর মধ্যে নানান দলের নানান কৌশলী অবস্থান আছে সেই পরিপ্রেক্ষাপটে সামনের দিনগুলোর রাজনীতি বাংলাদেশে এই বিষয়টাকে ঘিরেই আবর্তিত হবে কারণ জনগণের একটা বড় অংশের মধ্যে বেশ বড় অংশ এটা আওয়ামী লীগ নিষিদ্ধ হোক এটা আমরা মানি আসলে আওয়ামী লীগ নিয়ে যখন আলাপ হয় অনেকে যেটা বলি রাইট আমি বহুদিন থেকে বলছি বিশেষ করে দু সালের সেই রাতের ভোটের পর থেকে এটা রাজনৈতিক দলই না তার রাজনীতি করার অধিকার কেন থাকবে নট অনলি দ্যাট শেষ পর্যন্ত দল হিসাবে তারা মারাত্মক সব সন্ত্রাসবাদী কর্মকাণ্ডে লিপ্ত হয়েছে সর্বশেষ উদাহরণ হচ্ছে চার অগস্ট শেখ হাসিনা পালিয়ে যাওয়ার আগের দিন যখন সম্ভবত সেনাবাহিনী আর কোনোভাবে রাজি হচ্ছিল না পুলিশকে বিজিবি কে দিয়ে আর পারা যাচ্ছিল না তখন আওয়ামী লীগকে ঘোষণা দিয়ে মাঠে নামিয়েছিল সারা দেশে